আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এর আগের লেকচারগুলোতে আমি সূচকের সূত্র এবং লগের যেই সূত্রগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এখন আমরা এদের প্রয়োগ সম্পর্কে আলোচনা করব। তো চলো উদাহরণগুলো দেখা যাক। প্রথমে উদাহরণ একে বলা আছে 5 ভিত্তিক লগ 125, এটার মান আর কি কত হবে এরকম। আচ্ছা আমরা দেখি একটু। 5 ভিত্তিক লগ 125, ঠিক আছে, 5 ভিত্তিক লগ 125। আমরা কি করতে পারি, এই যে যেহেতু বেজ আছে আমরা কিন্তু বেজে কখনোই বেজের মধ্যে হাত দিব না, ঠিক আছে, বেজের মধ্যে কোনো পরিবর্তন করব না, আমরা বেজের মধ্যে কোনো পরিবর্তন করব না, আমরা জাস্ট চেঞ্জ করতে পারি এই পাওয়ারের মধ্যে। তো এখানে আমরা প্রথমে দেখো এই যে 5টা আছে এখানে বেস, এই ঠিক সেম মানে বেজে যা আছে তাই রেখে এখানে পাওয়ারটাকে একটু চেঞ্জ করে নিতে পারবো। আমরা পাওয়ারটাকে বেজের মতো করে বানাই নেওয়ার চেষ্টা করব। তো দেখো এখানে আমরা কি করতে পারি, 5টা বেস, এখানে যদি আমরা 5 নিয়ে আসতাম তাহলে কিভাবে 5 নিয়ে আসতে পারতাম, 5-এর উপর যদি আমরা কিউব করি তাহলে দেখো 5-এর উপর কিউব করলে কত হচ্ছে, 5-এর উপর কিউব মানে 5 5 25, 25কে যদি আমরা 5 দিয়ে গুণ করি মোটামুটি 125 হচ্ছে, তাই না? 5কে 25 দ্বারা গুণ করলে 125 হয়। তার মানে আমরা এখানে লিখতে পারি 5 কিউব। এখন আমরা এখানে 5 কিউব নিয়ে আসার কারণে কি হতে পারে, দেখো 5 কিউব যখন আমরা নিয়ে আসব, 5-এর উপর যখন কিউব হচ্ছে তখন পাওয়ারের উপর পাওয়ার হয়ে যাচ্ছে, যার কারণে আমরা 3কে সামনে নিয়ে আসতে পারি। দেখো 3কে সামনে নিয়ে আসলে 3 লগ 5 ভিত্তিক লগ 5 হচ্ছে। দেখো এখানে ভিত্তি দুইটা সেম হয়ে যাচ্ছে, ভিত্তি আর পাওয়ার যেহেতু সেম হয়ে যাচ্ছে, আমি বলেছিলাম যে ভিত্তি আর পাওয়ার সেম হয়ে গেলে সেটার মান হয় 1। লগের ক্ষেত্রে ভিত্তি আর পাওয়ার সেম হয়ে গেলে সেটার মান হয় 1। এই যে এখানে 1 নিয়ে আসার কারণেই আমরা এখানে মূলত 5 ভিত্তির উপর আমরা একটা হচ্ছে সূচক নিয়ে আসলাম, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য যে ভিত্তি এবং পাওয়ারকে যেন আমরা সেম করতে পারি। তো এখান থেকে আমরা লিখতে পারি 3 লগ 5 ভিত্তিক লগ 5, মানে এই 5 ভিত্তিক লগ 5-এর মান হচ্ছে 1, তার মানে 3 গুণন 1 সমান সমান 3। এটার অ্যান্সার হচ্ছে আমাদের 3। তাহলে এখন আমরা যদি 2 নাম্বারটাতে দেখি, 2 নাম্বারটাতে দেখো সি ভিত্তিক log 2 root over of 40 divided by root over of 160, ঠিক আছে, 160। এটাকে আমরা কিভাবে চেঞ্জ করতে পারি, আগে অঙ্কটা লিখে ফেলি। সি ভিত্তিক log 2 root over of 40 divided by 2 root over of 40 divided by root over of 160।
160 সমান সমান এটাকে দেখো আমরা এখানে হচ্ছে যেহেতু আমাদের রুট আছে ভিতরে, আমরা এখানে চেষ্টা করব যে একটা বর্গমূল সংখ্যার মধ্যে কনভার্ট করা। তো এখানে আমরা যদি কোথাও দেখি যে উপরেও রুট আছে নিচেও রুট আছে, হ্যাঁ উপরেও একটা সংখ্যার উপরে রুট আছে, মনে করো এক্স এর উপর রুট আছে, এখানে হচ্ছে নিচে ওয়াই এর উপর রুট আছে, এটাকে আমরা এভাবে লিখতে পারি root over of x divided by y। হ্যাঁ, যদি উপরেও রুট থাকে কোনো সংখ্যার উপর এবং নিচেও রুট থাকে তাহলে ওটা হচ্ছে আমরা রুটটাকে কমন করে দিয়ে এক্স ডিভাইডেড বাই ওয়াই এই আকারে লিখতে পারি। তো এখানে আমরা কি করব, এখানে আমরা প্রথমে রুটটাকে সেম করে দিতে পারি 40 ডিভাইডেড বাই 160। এখন এই যে শূন্য আর এই শূন্য কাটতে পারো, আবার তুমি চাইলে এখানে হচ্ছে 4 আর 16কেও কাটতে পারো। 4 আর 16কে যদি আমরা কাটি তাহলে 4 4 16 হচ্ছে, নিচে থাকতেছে 4। তাহলে এখানে আমরা সি টু ইন্টু, আচ্ছা 2 কিন্তু এখানে গুণ অবস্থায় আছে, root over of 1 divided by 4। হ্যাঁ, তাহলে লগ সি, সি ভিত্তিক log 2 into 1 divided by, দেখো 4-এর উপর যদি আমরা এই যে এখানে যেহেতু আমরা কমন করে দিতে পারি তাহলে পরবর্তীতে আমরা কি এটাকে সেপারেট করেও দিতে পারি। যদি সেপারেট থাকে তাহলে সেটাকে আমরা দুইটার ক্ষেত্রেই দিয়ে দিতে পারি বা দুইটার মধ্যেই দিয়ে দিতে পারি কমনভাবে, আবার কমনভাবে থাকলে সেটাকে আমরা সেপারেটভাবেও লিখতে পারি। ঠিক একইভাবে এখানে আমরা প্রথমে ওয়ানের উপর রুট দিতে পারি, ওয়ানের উপর রুট দিলে 1 হচ্ছে এবং ফোরের উপর রুট দিলে সেটা হয়ে যাবে 2। আমি এখানে 2 লিখলাম, তাহলে 2 2 কেটে যাচ্ছে, থাকতেছে হচ্ছে সি ভিত্তিক লগ 1, আর সি ভিত্তিক লগ ওয়ানের মান কত? 0। সি ভিত্তিক লগ ওয়ানের মান হচ্ছে 0। হ্যাঁ, এটা তোমাদের সূত্রের মধ্যে আমি পড়িয়েছিলাম। এরপর 3 নম্বরে যেটা বলছে, 3 নম্বরে দেখো, আচ্ছা 3 নম্বরে বলতেছে যে 10 ভিত্তিক লগ 3 এবং 2 10 ভিত্তিক লগ 5, 2 10 ভিত্তিক লগ 5, এটাকে আমরা কিভাবে সলভ করতে পারি? আচ্ছা আগে আমরা ম্যাথটা লিখে ফেলি। 10 ভিত্তিক লগ 3 প্লাস 2 লগ 10 ভিত্তিক লগ 5। দেখো এখানে হচ্ছে 10 ভিত্তিক লগ 3, এটাতে আমরা কোনো কাজ করতে পারতেছি না, এটা এইভাবে লিখলাম। প্লাস এইখানে যে 2টা আছে, আমরা জানতাম যে পাওয়ারের উপর যদি কোনো পাওয়ার থাকে সেটাকে টেনে সামনে নিয়ে আসতে পারি। ঠিক সিমিলারভাবে সামনে যদি কোনো সংখ্যা থাকে সেটাকে আমরা পাওয়ারের উপর পাওয়ার হিসেবে বসিয়ে দিতে পারি। তো আমরা এখানে সেই কাজটাই করব, এখন 5-এর উপর স্কোয়ার করে দেব। তাহলে পরের লাইনে আমরা কি লিখতে পারি, 10 ভিত্তিক লগ 3 প্লাস 10 ভিত্তিক লগ 25, 10 ভিত্তিক লগ 25। এখন আমরা একটা সূত্র পড়ছিলাম এরকম যে বি ভিত্তিক লগ এ বি সমান সমান, আচ্ছা বি ভিত্তিক লগ এ বি সমান সমান একটা সূত্র পড়ছিলাম না, যে বি ভিত্তিক লগ এ প্লাস বি ভিত্তিক লগ বি। তো এখানে যদি কোথাও আমরা বি ভিত্তিক লগ এ প্লাস বি ভিত্তিক লগ বি দেখি, সেটা থেকে আমরা কি এটা লিখতে পারি না বি ভিত্তিক লগ এ বি। ঠিক একইভাবে এখানে দেখো বি ভিত্তিক লগ এ যদি 3কে আমরা এ চিন্তা করি এবং এখানেও ভিত্তি হচ্ছে আমাদের 10, এখানেও ভিত্তি 10, এখানেও ভিত্তি 10, তাহলে বি ভিত্তিক লগ এটাকে আমরা বি ধরতে পারি। তাহলে এখানে একটা পেলাম বি ভিত্তিক লগ এ প্লাস বি ভিত্তিক লগ বি। এই সূত্রের আলোকে বি ভিত্তিক লগ এ প্লাস বি ভিত্তিক লগ বি ইকুয়াল টু আমরা লিখতে পারি বি ভিত্তিক লগ এ বি। আমরা এখন এটা লিখব বি ভিত্তিক লগ, কিন্তু আমাদের এখানে ভিত্তি হচ্ছে 10, তাই ভিত্তি 10 লিখলাম, এ ইন্টু বি, এ হচ্ছে 3, বি হচ্ছে 25, তাহলে এ ইন্টু বি 3 25-এ 75, এটাকে আমরা লিখতে পারি 10 ভিত্তিক লগ 75। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, 10 ভিত্তিক লগ 75, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা ছিল 3 নম্বরে। তাহলে 4 নম্বরে দেখো, 4 নম্বরে বলছে, 4 নম্বরটা হচ্ছে এক্স ভিত্তিক log 1/49 is equals to -2 সম্পর্ক থেকে এক্স এর মান নির্ণয় করো। আমাদের এবার এক্স এর মানটা নির্ণয় করতে হবে। এখানে এক্সটা ছিল ভিত্তি, এই ভিত্তিটার মান আমরা বের করব। দেখো কিভাবে করতে পারি, এক্স ভিত্তিক লগ 1/49 সমান সমান -2। তাহলে এখান থেকে আমরা যদি সরাসরি সূচকীয় সম্পর্কে চলে যাই, লগারিদমীয় সম্পর্ক থেকে সূচকীয় সম্পর্ক কিভাবে যেতে পারি জানো? আমরা প্রথমে লিখি বেসটাকে লিখব, সূচকে যাওয়ার সময় আমরা প্রথমে বেসটাকে লিখব। বেসটা লেখার পর আমরা চিন্তা করব বেসটা কোন সাইড থেকে নিয়ে আসছি। বেসটা যেহেতু বাম সাইড থেকে নিয়ে আসছি, আমাদের পাওয়ার নিয়ে আসতে হবে ডান সাইড থেকে। ডান সাইডে আছে কি -2, তাহলে পাওয়ার লিখলাম -2 সমান সমান আমাদের যেটা অবশিষ্ট থাকে অথবা আমাদের এখানে যেটা পাওয়ার হিসেবে বসছিল সেটাকে আমরা লিখব রেজাল্ট হিসেবে। তাহলে রেজাল্ট হচ্ছে আমাদের 49। এখন এই যে -2, এই -2কে যদি আমরা একটু সাজাই লিখতে চাই তাহলে আমরা 1/x² লিখতে পারি, ঠিক আছে। আমরা একটা সূত্র দেখছিলাম যে x এর উপর মাইনাস এম থাকলে আমরা এটাকে 1/x to the power m এই আকারে লিখতে পারি, বা x এর উপর মাইনাস এন থাকলে 1/x to the power n। এটা একটা সূত্র ছিল তোমাদের সূচকের সূত্রের মধ্যে। তো এটাকে যে কোনো জিনিস যদি x এর বা যে কোনো চলকের উপরে মাইনাস হিসেবে কোনো পাওয়ার থাকে সেটাকে আমরা 1 বাই ওই যে জিনিসটা দেওয়া আছে সেটা লিখতে পারি। তো এই ক্ষেত্রে আমরা x to the power minus 2 বা এক্স ইনভার্স 2 এটাকে আমরা লিখতে পারি 1 বাই এক্স স্কোয়ার সমান সমান লিখবো কি 1/49। দেন এটাকে আমরা হচ্ছে উল্টাই দিতে পারি, এক্স স্কোয়ারটাকে উপরে এবং এখানে ওয়ানটাকে নিচে, এখানে হচ্ছে 49টাকে উপরে ওয়ানটাকে নিচে, তাহলে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার সমান সমান 49। এখন এটাকে যদি স্কোয়ারটা ওই দিক নিয়ে যাই তাহলে আমাদের ওই দিক রুট ওভার অফ 49 হচ্ছে, এবং এটাকে আমরা লিখতে পারি এক্স সমান সমান 49কে আমরা 7 লিখতে পারি। আচ্ছা, এখানে যদি স্কোয়ারটা আমাদের ওইদিকে যায় তাহলে এখানে একটা প্লাস মাইনাস আসে, ঠিক আছে, প্লাস মাইনাস আসে, তাহলে আমাদের প্লাস মাইনাস 7 আসে, প্লাস মাইনাস 7 আসবে। কিন্তু আমরা জানি বেস কখনো লগের ক্ষেত্রে বেজের মান যেহেতু নেগেটিভ হয় না, এজন্য এক্স সমান সমান 7, এক্সের ক্ষেত্রে নেগেটিভ মানটা আমরা গ্রহণ করব না। এখানে এটাই বলছে যে ঋণাত্মক মান বর্জন করে, কারণ ভিত্তি এক্সকে ঋণাত্মক, ভিত্তি এক্সের মান ঋণাত্মক হতে পারে না। আমরা প্রথমে এই যে এক্স স্কোয়ার যেটা আছে সেটাকে যদি ওই দিকে নিয়ে যাই, রুট করি, রুটের ভিতরে মানে রুট যখনই রুট নিয়ে যাব, স্কোয়ারকে ভেঙে রুট নিয়ে যাব, রুটের মধ্যে নিয়ে যাব, তখন আমাদের দুইটা চিহ্ন আসে, একটা হচ্ছে প্লাস আর একটা মাইনাস। যেহেতু এক্স হচ্ছে আমাদের বেস, আর বেজের মান কখনো আমাদের নেগেটিভ আসতে পারে না, এজন্য আমরা এখানে ঋণাত্মক মানটা বর্জন করব, ঠিক আছে। এরপর এটা জোড়ায় কাজ দেওয়া আছে একটা, জোড়ায় কাজ একের মধ্যে বলছে যে এ ভিত্তিক log root over of 140 divided by 2 root over of 30 plus a ভিত্তিক log 3 root over of 12 divided by 2 root over of 27 এবং এ ভিত্তিক log a cube root over of b square divided by b root over of a square. আচ্ছা, আগে আমি এখানে লিখতেছি অঙ্কটা, এ ভিত্তিক log root over of 140 divided by 2 ভিত্তিক 2 root over of 30 plus a ভিত্তিক log 3 root over of 12 divided by 2 root over of 27 plus a ভিত্তিক log a cube root over of b square divided by b root over of a square. হ্যাঁ, অঙ্কটা হচ্ছে এরকম। এরপর আমরা কি করতে পারি, প্রথমে আমরা এই যে এখানে জিরোটা কেটে দিতে পারি। এর আগে যেভাবে আমরা ম্যাথটা করেছিলাম ঠিক একইভাবে এ ভিত্তিক লগ টুটাকে আমরা বাইরে রাখলাম into root over of 140 divided by 30 plus a ভিত্তিক log 3 divided by 2 root over of 12 divided by 27 plus a ভিত্তিক লগ এখানে a cube root over of b square divided by b root over of a square.
A square, B root over of A square. এখন আমরা এখানে জিরোটা কাটতে পারি, 0 0 কাটলাম, থাকতেছে উপরে 14 নিচে 3। আর এখানে যদি আমরা কাটাকাটি তো করতে পারতেছি না, এখানে 12 আর 27, 3 4 12, 3 লং 27। আচ্ছা এখানে 3 4 12, 3 লং 27, আচ্ছা 4 ডিভাইডেড বাই 9 এটা লিখতে পারি। আর এখানে আমরা এই স্কোয়ার আর রুট, একটা স্কোয়ার আর একটা হচ্ছে রুট কাটতে পারি। কিভাবে কাটি? আমরা জানি রুট এর ভ্যালু হচ্ছে পাওয়ার হিসেবে হাফ বসা, রুটের মানে হচ্ছে পাওয়ার হিসেবে হাফ বসা, এক্স এর উপর রুট থাকা মানে এক্স এর উপর পাওয়ার হিসেবে হাফ বসা। তো এখানে যদি আমরা একটা স্কোয়ার দিয়ে দেই তাহলে রুটের কারণে আসতেছে হাফ ইন্টু স্কোয়ার থাকা, এক্স এর উপর যেহেতু আগে থেকেই একটা স্কোয়ার আছে সেই দুইটা এখানে বসবে, এই দুই আর এই দুই আমরা হচ্ছে ভাগ হিসেবে কাটতে পারি, একটা উপরে আছে একটা নিচে আছে। তাহলে এই কারণেই আমরা একটা স্কোয়ার আর রুট কাটতে পারি, এখানেও একটা স্কোয়ার রুট কাটতে পারি। থাকতেছে কি, এখানে যেহেতু তিনটা এ আছে, এই তিনটা এ থেকে যদি আমরা এখান থেকে একটা এ কেটে দেই তাহলে আমাদের এখানে থাকবে এ স্কোয়ার, আর এখানে একটা বি আছে উপরে, নিচে একটা বি আছে, তাহলে এই বি বি কেটে দিলাম, আমাদের টোটাল থাকতেছে এ স্কোয়ার। আমরা নিচে এটাকে লিখতে পারি এ ভিত্তিক log half into root over of 14 divided by 3 plus a ভিত্তিক লগ 3 ডিভাইডেড বাই 2 ইন্টু, আচ্ছা এখানে দেখো, এখানে আমরা 4-এর উপর যদি রুট করি তাহলে আমাদের থাকে 2, আর এখানে 9-এর উপর যদি আমরা রুট করি তাহলে আমাদের থাকবে 3, তাহলে উপরে থাকতেছে 2 নিচে থাকতেছে 3 প্লাস লগ আমাদের এখানে ছিল এ স্কোয়ার। আচ্ছা এখানে আমাদের ভিত্তি ছিল এ, এই যে ভিত্তি দিয়ে দিলাম। এখন আমরা পরের লাইনে লিখতে পারবো, পরের লাইনে লিখতে পারবো লগ এ ভিত্তিক log 1/2 root over of 14 divided by 3 plus a ভিত্তিক লগ, এই যে এখানে 3 3 কাটলাম, এখানে 2 2 কাটলাম, থাকতেছে 1। আমরা জানি এ ভিত্তিক বা বি ভিত্তিক লগ 1 সমান সমান বি ভিত্তিক লগ 1 সমান সমান 0, তার মানে ভিত্তি যাই থাকুক না কেন পাওয়ারে যদি 1 থাকে সেটার মান হয় 0। আমরা এখানে সরাসরি 0 লিখতে পারি, 0 প্লাস, আর এই যে এখানে সূত্র একটা আছে, এই সূত্রটা হচ্ছে এরকম যে যদি পাওয়ার আর বেস সমান হয়ে যায় কোনো কারণে, পাওয়ার আর বেস সমান হয়ে গেলে সেটার মান হয় 1, আর যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে সেটাকে আমরা সামনে বসাতে পারি। তাহলে 2টাকে সামনে নিয়ে আসবো, আর এই দিক যেটা থাকবে সেটা গুণ আকারে থাকে, এবং পাওয়ার আর বেস সেম হয়ে যাওয়ার কারণে এটার মান হয়ে যায় 1, তার কারণে আমরা এখানে 2 আর 1 গুণ করে 2 পাচ্ছি, ঠিক আছে। ঠিক একইভাবে এখানে বেজ হচ্ছে এ এবং পাওয়ার হচ্ছে এ, যেহেতু পাওয়ার আর বেজ মিলে গেছে দুইটাকে আমরা সামনে নিয়ে আসতে পারি এবং পাওয়ার আর বেজ মিলে যাওয়ার কারণে সেটার মান 1, 2কে 1 দ্বারা গুণ করলে আমরা পাবো 2। তাহলে আমাদের সর্বশেষ থাকতেছে 2 প্লাস এ ভিত্তিক log half root over of 14 divided by 3। এটাকে আমরা এভাবেও রাখতে পারি অথবা হ্যাঁ এটাকে আমরা এভাবেই রাখতে পারি। এরপর জোড়ায় কাজ দুইয়ের মধ্যে দেখো, জোড়ায় কাজ দুইয়ের মধ্যে বলছে যে 2 লগ 10 ভিত্তিক লগ 3 প্লাস 3 ইন্টু 10 ভিত্তিক লগ 4 প্লাস 2 ইন্টু 10 ভিত্তিক লগ 5। আচ্ছা, এটাকে যদি আমরা যোগ করি তাহলে কীরকম হবে? আমরা প্রথমে লিখে ফেলি 10 ভিত্তিক লগ 3 প্লাস 3 লগ 10 ভিত্তিক লগ 4 প্লাস 2 ইন্টু 10 ভিত্তিক লগ 5। এখন সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এই যে সামনে যেই সংখ্যাগুলো আছে এগুলোকে পাওয়ার হিসেবে কনভার্ট করে দেয়া, ঠিক আছে? লগের ক্ষেত্রে এগুলোকে পাওয়ার হিসেবে দিয়ে দেয়া। 10 ভিত্তিক লগ 3-র উপর স্কোয়ার প্লাস 10 ভিত্তিক লগ 4-এর উপর কিউব প্লাস 10 ভিত্তিক লগ 5-এর উপর স্কোয়ার। তাহলে এখানে 3-র উপর স্কোয়ার যদি করি আমাদের হচ্ছে 10 ভিত্তিক লগ 9 প্লাস 10 ভিত্তিক লগ 4-এর উপর কিউব দেওয়া মানে 4 4 16, 16কে যদি আমরা 4 দ্বারা গুণ করি 4 6 24, 4 1 4 আর 2 4 16 64, 64 প্লাস 10 ভিত্তিক লগ 25। এরপর আমরা একটু আগে যে সূত্রটা দেখলাম যে লগ বি ভিত্তিক লগ এ বি সমান সমান বি ভিত্তিক লগ এ প্লাস বি ভিত্তিক লগ বি, ঠিক এই একই সূত্র দিয়ে আমরা এই যোগটা করতে পারি। এখানে যেহেতু আমাদের ভিত্তি সেম আছে আমরা বি ভিত্তিক লগ এ বির সূত্রটাকে ইউজ করতে পারি। আর আমাদের এখানে যেহেতু তিনটা পদ আছে আমরা এখানে হচ্ছে তিনটা পদই একসঙ্গে গুণ করে দেব এই। তাহলে এটাকে আমরা লিখতে পারি 10 ভিত্তিক লগ 9 গুণন 64 গুণন 25। আচ্ছা, এখানে যদি আমরা গুণ করি তিনটা সংখ্যা তাহলে এটা আসবে 14,400, 14,400। এরপর যদি আমরা এখানে ক্যালকুলেটর দিয়ে এটাকে হিসাব করি তাহলে আমাদের আসবে 4.15, 4.158। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।